প্রথম খতারি শতাব্দী পরেও এই দিনটি গুরুত্বের সাথে স্মরণ করা হবে ছিল আজকের এই আমি নিজে উপস্থিত থেকে তোমাদের মাথায় নিজ হাতে বাদ্রি করিয়ে দিব এবং বহারি শরীফের প্রথম সবকের নেয় শেষ সবক আমি নিজেই পড়াবো কিন্তু মহান আল্লাহ ফকের হতলা আমি আজ কোনো অপরাধ না করেও শুধুমাত্র দাওয়াতের ময়দানে হক কথা উচ্চারণের কারণে মিথ্যা মামলায় কারাগারে বন্দি শত পাই যখন চিন্তা করি সাজাদ ইউসুফ আলী হোসলাম ও সম্পূর্ণ নির্দোষভা সত্ত্বেও কারা ভোগ করেছিল যাই হোক আজকের দিন তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে আমার অনুপস্থিতির এই কষ্টকে শক্তিতে রূপান্তর করে তোমাদের আগামীর পথ চলার পাথর হিসেবে গ্রহণ করবে আশা করি এবং হককে দুনিয়ার কাছে পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞা করবে আর এই মেহনতের ময়দানে কখনো না হক বা বাতিলের সামনে মাথা নত করবে না যেমন আমি করিনি আমি প্রাণ খুলে তোমাদের জন্য দোয়া করি যাতে তোমরা দেশ ও জাতির জন্য আজীবন কল্যাণের কাজ করতে পারো সাথে সাথে আজকের এই মহাটি অনুষ্ঠানে উপস্থিত ওলামাই কারাম আমার দাওয়াত তবলিগের সাথী ভাইগণ সম্মানিত অভিভাবক বৃন্দ ও আমার প্রাণ প্রিয় মুসল্লিগণ ও আমার প্রিয় মুগ্ধাবাসী আজকের এই খে বোখারি অনুষ্ঠানে আমার দাওয়াতে সারা দিয়ে আমার অনুপস্থিতিতেও আপনারা শরিক হয়েছেন আমি আপনাদের উপস্থিত সকলের নিকট আমার একটি অনুরোধ দাওয়াতের মেহনতের ময়দানে আমরা বর্তমানে যে বৈষম্যের শিকার তা আমাকে সকলের জানা আছে তারপরও আমাদের কিছু সাথী নিজের ছেলেদেরকে এখনও ওই সমস্ত মাদ্রাসায় পড়ায় যারা আমাদের চিল্লাতে জিল্লার জামাতগুলোকে মসজিদ থেকে বের করে দেয় আমাদেরকে কাকাইল থেকে চিরদিনের জন্য বঞ্চিত করার ষড়যন্ত্র লিপ্ত যারা জঙ্গির ময়দানে আমাদের জোর ইস্তেমায় বাধা প্রদান করে জেলায় জেলায় স্টেমাগুলোকে বাধা দেয় দয়া করে আর কেউ নিজের সন্তানকে তাদের হাতে তুলে দিবেন না মার্কাজুসুফাল ইসলামিয়া মাদ্রাসা আপনাদের সন্তানদের দায়িত্ব নিবেন ইনশাআল্লাহ দুরানি হিসলি বিভাগ সহ কিতাব বিভাগের প্রথম জামাত থেকে তাওরাই হাদিস পর্যন্ত ইফতা বিভাগ উলুমুল হাদিস তাফসীর সকল বিভাগে ভর্তি নেওয়া হবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ থেকে ছাত্র আসুক থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা আল্লাহ তরফ থেকে হয়ে যাবে আল্লাহ সাহায্য করবে ধনী গরিব সবাই আসুক সবার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ করে নিজের উপর রহম করুন উপর রহম করুন উম্মতের উপর রহম করুন এই ফিকিটা সবাই নেই এই উমরটা সারা দেশে চালাই আলহামদুলিল্লাহ আজকে আমার যেসব ছাত্ররা দাওরা হাদিস শেষ করলো মাওলানা হলো আশা করি এরা সবাই তালের জন্য বের হবে আপনারা সবাই তাদের খেয়াল রাখবেন পাশাপাশি আমার মাদ্রাসার আশা গ্রাম ও আমার সম্মানিত খোলাপাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে আল্লাহ আপনাদের হেলম হেলমে বর্ক দান ফরমান আমার অনুপস্থিতিতে আপনারা আমানতদারিতার সাথে দায়িত্ব পালন করছেন আল্লাহ আপনাদের উভয় জাহানে উত্তম জেজা দান করুন সবশেষ যার কথা না বললেই নয় আমার ভাই মুগদা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত মোতাবাল্লি আলহাজ জামান উদ্দিন জামান ভাই তার ঋণ আমি কখনো ভুলবো না আল্লাহ তালা তার হায়াতে বরকত দান করেন আরো বেশি বেশি দিনের ক্ষেতমত করার প্রফিট দান করে আরো অনেককে অনেক কথা বলার ছিল কিন্তু এখানে যেহেতু আমার সময় নির্ধারিত নির্ধারিত সময় শেষ করতে হবে তাই সবকল নিকট ক্ষমা চাই নিলাম সবাই আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন যাতে পুরা দুনিয়ার হেলমের বারকাতি হিসেবে আল্লাহ বারকাদের আল ইসলামিয়া মাদ্রাসা কে কবুল করেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরতে পারি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু